সৌদি প্রবাসীদের জন্য অনেক দিন পরে ভালো কয়েকটি সুখবর আসতে যাচ্ছেন। সৌদির লেবার আইনে অনেক পরিবর্তন আসতে যাচ্ছেন। তো সৌদি লেবার আইনে অনেক দিন পরে যে পরিবর্তনগুলো আসতে যাচ্ছেন, এই পরিবর্তনগুলো কিন্তু আমরা যারা সৌদি আরবে প্রবাসী হিসাবে কর্মরত আছি এগুলো আমাদের বাড়ি আসতে যাচ্ছে। অর্থাৎ এই আইনগুলির মাধ্যমে আমরা যারা সৌদি প্রবাসী আছি আমরা কিন্তু বিশেষ সুবিধা পাবো। এখানে বলা আছে নতুন আইন, আমরা যারা কোম্পানির সাথে বা কফিলের সাথে কাজ করি, আমরা কিন্তু বর্তমানে আমাদের কোম্পানির সাথে একটা কন্ট্যাক্ট করে কাজ করি। যেমন অনেকেই দুই বছরের কন্ট্যাক্ট করেন, অনেকেই পাঁচ বছরের কন্ট্যাক্ট করেন, আবার অনেকেই এক বছরের কন্ট্যাক্ট করেন। আমরা কিন্তু এখন বর্তমানে আমাদের কোম্পানির সাথে যে কন্ট্যাক্টটি করে কাজ করি, আমরা কিন্তু এই কন্ট্যাক্টটি না শেষ হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের কুফিল বা আমাদের কোম্পানির কাছ থেকে কোথাও যেতে পারি না। এরকম একটি আইন আসছে, আপনার কোম্পানি বা আপনার কুফিলের সাথে দুই বছর পাঁচ বছরের কন্ট্যাক্ট থাকুক, কোনো সমস্যা নাই। আপনি চাইলে যে কোনো সময় কোনো রিজন ছাড়া আপনার কুফিলকে কোনো প্রকার কৈফিয়ত ছাড়া আপনি চাইলে দুই মাস তিন মাস ছয় মাস পর যে কোনো সময় আপনি চাইলে আপনার কন্ট্যাক্টটি বাতিল করতে পারবেন। আপনি আপনার কুফিল বা আপনার কোম্পানির কাছ থেকে রিজাইন দিতে পারবেন এবং আপনার কোম্পানি বা আপনার কুফিল আপনাকে ছাড়তে বাধ্য থাকিবে। এরকম একটি সুখবর কিন্তু আমাদের জন্য আসতে যাচ্ছে। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম একটি নিউজ যে সৌদি প্রবাসীদের জন্য বিশাল সুখবর আসতে যাচ্ছে। এখানে বলা আছে আপনার কোম্পানির সাথে আপনার যতদিনই কন্ট্যাক্ট থাকুক না কেন, আপনি চাইলে যে কোনো সময় আপনার কুফিলকে কোনো কৈফিয়ত দিতে হবে না। আপনি চাইলে যে কোনো সময় আপনার মন মর্জি অনুযায়ী আপনার কোম্পানির কাছ থেকে রিজাইন নিতে পারবেন। এবং এখানে আরও বলা আছে আপনি আপনার কোম্পানির কাছে যখনই রিজাইন পেপার জমা দিবেন, রিজাইন দেওয়ার পর আপনার কোম্পানি ষাট দিন সময় পাবে। আগে কিন্তু আমাদেরকে টার্মিনেট করলে আমরা ষাট দিন সময় পেতাম। এখন যদি আমরা আমাদের কোম্পানি বা আমাদের কফিলকে রিজাইন লেটার জমা দিই, তাহলে আমাদের কফিল বা আমাদের কোম্পানি ষাট দিনের সময় পাবে। এই ষাট দিনের ভিতরে আমাদের কফিলকে হয় আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে, হয় আমাদেরকে বুঝিয়ে তাদের এখানে রাখতে হবে। যদি আমাদের কফিল বা আমাদের কোম্পানি তিরিশ দিনের ভিতরে আমাদের রিজাইন পেপারটি অ্যাকসেপ্ট না করে বা কোনো প্রকার উত্তর না দেয়, তাহলে এটা অটোমেটিক গ্রহণ করা হয়ে যাবে। অর্থাৎ সৌদির মানব সম্পদের নতুন আইন অনুযায়ী যদি আপনার কফিল বা আপনার কোম্পানি রিজাইন পেপারটির তিরিশ দিনের ভিতরে কোনো উত্তর না দেয়, তাহলে এটি অটোমেটিক অ্যাকসেপ্ট হিসেবে গণ্য করা হবে। এমনটাই কিন্তু এখানে বলা আছে, আপনারা হয়তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এবং এখানে আরও একটি বিষয় ক্লিয়ার করা আছে, কারণ অনেকে আছেন রাগের বসে কোম্পানিকে রিজাইন পেপার দিয়ে দিচ্ছেন যে আমি তোর এখানে কাজ করবো না, আমি অন্য জায়গায় চলে যাব। যখনই আপনার রাগ কমবে, আপনার রাগ কমার পরে আপনি চাইছেন এই রিজাইন পেপারটি তুলতে, এখন কিভাবে তুলবেন এই সমস্যাটি সমাধান কিন্তু এখানে স্পষ্টভাবে দেওয়া আছে। দেখেন এখানে স্পষ্টভাবে দেওয়া আছে এবং এখানে বলা আছে যদি আপনার কোম্পানি ষাট দিনের ভিতরে আপনার রিজাইন লেটারটি অ্যাকসেপ্ট না করে, আর আপনি যদি ষাট দিনের ভিতরে চান যে না আমি এই কোম্পানিতে কাজ করব, আমি রাগের মাথায় রিজাইন পেপার দিয়ে দিয়েছিলাম, এখন আমি এখানে কাজ করব, আর ষাট দিনের ভিতরে যদি আপনার কোম্পানি আপনার রিজাইন পেপারটি অ্যাকসেপ্ট না করে, তাহলে আপনি আবার আপনার কোম্পানির সাথে চুক্তি করতে পারবেন, আবার আপনি আপনার কোম্পানিতে কাজ করতে পারবেন। তবে যদি ষাট দিনের ভিতরে আপনার কোম্পানি আপনার রিজাইন পেপারটি অ্যাকসেপ্ট করে ফেলে, তাহলে আপনি কখনোই আপনার বর্তমান কোম্পানিতে আবার দ্বিতীয়বার কাজে জয়েন করতে পারবেন। আপনি তখনই পারবেন যখন আপনার কোম্পানি ষাট দিনের ভিতরে আপনার কন্ট্রাক্টটি অ্যাকসেপ্ট করবে না, তখন আপনি ষাট দিনের ভিতরে চাইলে আপনার কোম্পানিতে পুনরায় কাজে জয়েন দিতে পারবেন। যদি আপনার কোম্পানি ষাট দিনের ভিতরে আপনার রিজাইন লেটারটি অ্যাকসেপ্ট করে ফেলে, তাহলে আপনি এই কোম্পানিতে আর কাজ করতে পারবেন না। আশা করছি এই নতুন আইনটি করার পর আমরা যারা সৌদি প্রবাসী আছি, আমরা যারা চুক্তিবদ্ধ হিসেবে কাজ করি, আমরা যে কোনো সময় চাইলে আমাদের কোম্পানির কাছ থেকে চলে যেতে পারবো। তবে এই আইনটি আজ থেকে একশো আশি দিন পরে কার্যকর হতে যাচ্ছে। আপনারা হিসাব করবেন, এই আইনটি কিন্তু আজকে থেকে কার্যকর হচ্ছে না, এই আইনটি আজ থেকে একশো আশি দিন পর থেকে এই আইনটি কার্যকর হবে। একশো আশি দিনের সময় দেওয়া হয়েছে, তবে একশো আশি দিন পরে এই আইনটি কার্যকর হতে যাচ্ছে। অবশ্যই আপনারা অপেক্ষা করবেন। আর এই আইনটি আসার ফলে আমরা যারা কোম্পানি পরিবর্তন করতে চাচ্ছি, আমরা কোনো প্রকার ঝামেলা ছাড়াই কিন্তু কোম্পানি পরিবর্তন করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং এখানে আরও বেশ কয়েকটি পরিবর্তন আসছে, এই পরিবর্তনগুলো আমি পরবর্তী একটি ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। পরবর্তীতে এই আইনের আরও যে পরিবর্তনগুলো আছে ওইগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপাতত আপনাদেরকে প্রথম অংশের কিছু সংবাদ জানিয়ে দিয়েছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দূরপ্রবাসী আপনি একদম নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে ভিডিওটি পেজটি ফলো করে আমাদের ফ্যামিলির নতুন একজন সদস্য হয়ে যাবেন। যারা ইতিমধ্যে ফলো করে দিয়েছেন, সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।